ওই উইনিং মানি নিবা না? এমন কিন্তু হিউজ, 3 লাখ টাকা দিচ্ছ। এমন ফাইট কই শিখলা?
জেলখানায়।
বাহ, তুমি কি আমার এই জায়গায় আজকে প্রথম?
আজকেই শেষ।
আজকে শেষ মানে? তুমি কিন্তু খুব ভালো ফাইটার। আমার টিমে জয়েন করো, হিউজ ইনকাম করতে পারবা। আমার প্রস্তাবে রাজি না হলে আমি কিন্তু জোর করে ধইরাই না খেলাই।
খালিদ ধরা না দিলে কেউ তারে ধরতে পারে না।